নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো হাঁসগুলা সারমো, তো দেখাই চলেন। যা। ওই দুটো ঠুকরো দিবা যাবারে দেয় না। একটা ওনে আর একটা ঘরের সামনে দুটো পাহারা দিবেনছে। ডিম দুইটা যে একটা ফাটিয়ে ফেলাইল। এই পাশে যে পালানে লাউ কাটতে আইছি। আর পালানে জল দেয় যে কি হয়েছে জল, এই যে জল পাড়িয়ে এলাম। এই যে নাই একবার ইয়ের মধ্যে হয়েছে, জঙ্গলের মধ্যে হয়েছে, বুমরাটা হয়েছে, তো এটা কাইটা নেই।
নাম নেই নেই
নেই নেই না লাউ।
আর লাউ নেই।
কোন দিয়ে যে কাটি এটাই বুঝলাম না।
ও ঠান্ডা। দাও টিভি।
তো ওই যে টান দিছি, নিচে নেমে পড়ছে। যে কি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে তোমরা।
এত শক্ত কে ডাটা?
ডাটা শক্ত কি? এই যে কাইটে নিলাম।
ভক্তি করছো তো মা?
না, ওই যে জায়গায় করে না, এই জন্য।
আর নেই, ডুবে গেছে একদম, ডুবে গেছে, ডুবে ডুবে গেছে।
তো বৌদিনা হারাই যায় দেখ মনে যাবে নাকি তো বৌদিনা হারাই যায়।
তো এই যে আমার লাউ কাটা হয়ে গেছে, এখন বাড়িতে নিয়ে যাই, বাড়িতে যেয়ে কাটাকাটি করে নেই।
আর ওইখানে ফেল দিও।
কাটলে সে বোঝা যাইব।
নূপুর কি করো?
রান্না।
দেশি লাউ।
ওই কাকি, তো নাই সুইলাই করে নিছি। এখন দেখি কতটুকু রাখা যায়। এই যে নষ্ট ভুমরাটা বানি, আর এটা আজকে নিরামিষ করবো, নিরামিষ বটি। মাছ টাছ বাবা রান্নলে পরে কয় ভাল লাগে না, পরে গেছিলাম আজকে তাহলে নিরামিষ রান্না করি।
তো আমার নাই কাটা তো শেষ হয়ে গেছে। এখন মাছগুলো তেল দিয়ে দিলাম। এটা লাল লাল হয়েছে, সবজি দিয়ে দিই। লবণ। তো এই জায়গায় এখানে কাঁচামরিচ দিব শুধু, আর হালকা একটু চিনি দিয়ে দিব। তাছাড়া এমনি আর অন্য কোনো মশলা দিব না, মানে হলুদ মরিচের গুঁড়া কোনো কিছু না। এই যে লাউ ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আর আমাদের লাউ বটি, মানে আমরা যে লাউ বটি খাই, তো এটা এরকম আর কি সাদাই রান্না করে এরকম ভাবেই খাই। এই পাশে তরকারি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এই পাশে লাউয়ের শুকলা আর হচ্ছে আলু ঝুরি করে কাইটে ভাজি করবো। তো এই জায়গায় হচ্ছে পেঁয়াজ মরিচ প্রথমে ভাজি করে নিচ্ছি, তারপর আর কি দিয়া হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে নিচ্ছি। তো এটা ভাজি করে নেই। আর ওই পাশে আবার আকাশ মেঘলা করে উঠছে, মানে আবার বৃষ্টি নামবো। আকাশ আবার মেঘলা করে উঠছে। এই পাশে যে আমার ভাজি হয়ে গেছে, আর এটা এখন নামিয়ে নিব, আর রান্নাও শেষ। তো আজকে রান্না করলাম হচ্ছে লাউ বটি আর লাউয়ের শুকলার সাথে আলু মিশিয়ে ভাজি। তো এখন নামিয়ে নেই। তা কি কি মনে কোন যাবে ঘাস আনবার?
তাকে যাবো
তো এই পাশে আমরা একটু সাজুগুজু করছি, শাড়ি পরছি যে না কাকা?
খেতে, তাকে যাবো। হ্যাঁ।
ইয়ে কল করছে তোমার ছোট বউ শাড়ি পরছে, ওই যে মামুনি, ওই দাও দেখা যাচ্ছে বউ কেমন দেখা যায়, ওই যাই ফেলছে একই আর মানাইছে না।
হ্যাঁ। হ্যাঁ, একই। হ্যাঁ।
আহা মামুনি, তো ওই যে মামুনি শাড়ি পরছে, আর এই যে মামুনি। তো কেমন লাগতেছে সবাই বলবেন না?
না, ও তো জায়গা দূরে গেছে।
তো ওই দিন শাড়ি পরাইছিল, কোনো ছবি টবি তোলা হয় নাই, সেখানে ভাবছি যে আজকে একটু ছবি তুলবো।
ওখানে নাও।
আর এই পাশে দেখেন এই যে আকাশ কিন্তু মেঘলা করে উঠছে,
হ্যাঁ, বিশ্বাস ভালো।
বৃষ্টি আসবো না কাকা?
হ্যাঁ।
এই যে দেখেন পুরো আকাশ কিন্তু মেঘলা।
এই যে মেয়ে আর মা ছবি তোলা নিয়ে ব্যস্ত, বেশি ছবি তুলে দিবেন অঙ্কনের বাবা। সুন্দর দেখা যাচ্ছে মা মেয়ের আজকে কাকা, তাই না?
হ্যাঁ।
সেই সুন্দর লাগছে। এই যে ক্যামেরাম্যানের অভাব নেই, চারপাশে ক্যামেরাম্যান।
এটা প্রোটেক্টেড তুইলা দেখি। হ্যাঁ,
হাই, হাসি দাও, স্মাইল অবনি, স্মাইল। কাকা হাসি সেই সুন্দর।
কার এটা ছবি তুলে দেন। হ্যাঁ, ওকে।
আচ্ছা।
কাকা এই যে আমি খালি ক্যামেরাম্যানটা দেখ, ক্যামেরাম্যান উল্টা হয়ে যান কত ডিজাইন করে। এই নুপুর, ক্যামেরাম্যান কত ডিজাইন করে এমকে এমকে কেতে ছবি তুলান না, ক্যামেরাম্যানকে কষ্ট হয়েছে না।
হ্যাঁ।
কাকার হাসি সুন্দর দেওয়া না, দাঁত নেই।
একটু বাগানে যাইতেছি এখন, তো বাগানে যে ওই পাশে ভক্ত আছে, ছবি তুলে দেবে, ওই পাশে দাদা তুলে দিলে ছবি।
পাশে যে কাকিরা গেছিল বর পালানে, ওই নাকি ঢেঁড়স গাছ বেতাই না বুনবি
মধুর
জলে পদে আগে ই করে পানছন।
জীবনে
ও
মধুর
তো এই যে আকাশ কিন্তু যে মেঘলা আস্তে আস্তে আরো বার বানছে।
জীবনে।
আর এই পাশে এই যে ছবি তুলবে আনছে বৌদিরা, আর এই যে দেখিয়ে দিয়েছে বক্তা।
ছবি তোলার কেমন?
মামা, তুমি তো আমার বাপের লাগু।
তো আমাদের সাথে এই যে ই আইছে, বুলু আইছে। তো সামনে যে পাশে যে কাকিও ঘাস কাটতে আইছে। তো এই পাশে যে মামুনি দাদারে নাচ পার বানছে, মামারে নাচে ছাড়বো আজকে দেখানছে, মামারে নাচে পারো নাকি?
তাহলে মামি, তাহলে মামি মায়ের
কি গান গামু?
মায়ের গান।
কি গান কও?
কি গান?
তুমি খালি কও একটা গান।
আমি কি গান গাবো তুমি কও?
যেটা বড় হয়ে কও।
ওই দেখো বড় লোকের বেটি লোটা গানে নাচছে দি,
ওটা বড় লোকের বেটি লো লম্বা
লম্বা লম্বা চুল,
তুমি কও।
বড় লোকের বেটি লো
হাই রে লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
ঘটনা হচ্ছে আমার তো লম্বা লম্বা চুল নাই, তোরও তো চুল খাটা খাটা।
কাল গানটা সুন্দর হয়েছে, কিন্তু চুল তো নাই দুজনের একজনের।
কি গান গামু গো?
যেটা বড় হয়ে যেটা মামি মামার লাগে না।
ওই পাশে ও যে গাছের আড়ালে সূর্যি মামা দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর লাল টকটকা সূর্যি মামাটা তাকিয়ে রয়েছে, দেখছো?
মা, তুমি তো আমার কিছু বানিয়ে দাও না।
সূর্য মামা অস্ত যাচ্ছে, আমরা আর একটু পর অস্ত যাব না, আমাদের অস্ত যেতে যেতে 10 টাকাটা বাজে রাত। বক্তা এই বেলাটা সর ই বানাও, ভিডিও বানাও, খারাপ লঙ্গিটা ধরে রাখো।
তাহলে তুমি মামার হাতে ঘুরান দিবে।
আমি কয়ে দেই, তুমি করো ভিডিও, কিছু কইতে কইতে যাবে।
বেলা বললামই এই পাশে আমরা ছবি তুলতে আসি। তো ওই যে ভক্ত শাড়ি দিছিল, ওই শাড়িটা পরে যে ছবি তুলছি। তো কেমন লাগলো সবাই বলবেন। আজকে আর ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো
মামা, আমি একটা এইভাবে করে এইভাবে
সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
দিলে দাও না প্লিজ।
সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মা, তুমি আমার কেন করেছো?
এমনি করে দাও, এমনি করে দাও।
আমি।
এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই পাশে দেখেন আকাশটা কিরকম একদম মেঘলা কইরা কালো হয়ে গেছে।